দর্শক, অনেক কিছু, অনেক আলোচনা, অনেক সময় পার, আদালত চত্বরে হাঁটাহাঁটি, অনেক গবেষণা, অনেক কিছুর পরে অবশেষে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরছে এবং সেটা আদালতের রায়েই সম্ভবত ফিরছে। বিশ নভেম্বর তারিখ নির্ধারণ করা হয়েছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলোপের বিরুদ্ধে যে রিভিউ, সেই রিভিউয়ের রায় দেওয়ার জন্য। অর্থাৎ ধরে নেওয়া যায় যে বিশ নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরছে। যদি বিশ নভেম্বর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরে, তাহলে বর্তমান সরকারের অবস্থাটা কি হবে? তারাই কি তত্ত্বাবধায়ক সরকার হবে, নাকি এই সরকার পদত্যাগ করে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে, নাকি ভিন্ন কোনো পথ খোঁজা হবে? সেই আলোচনা করে বোঝার চেষ্টা করব একটু। দর্শক, বলছিলাম তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরছে, অর্থাৎ সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা বাতিল করা হয়েছিল আওয়ামী লীগ সরকারের আমলে, সেটা আবার সংবিধানে সংযোজিত হচ্ছে আদালতের নির্দেশে। এটাই আপাত দৃষ্টিতে মনে হচ্ছে, যদিও আদালতের রায় এখনও পায়নি, কিন্তু অনুমান করা যায় যে রায়টা এটাই আসছে। এটা নিয়ে ডেইলি স্টারের শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে বলা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের বিরুদ্ধে আপিলের রায় বিশ নভেম্বর। একটু তারা কি বলছে সেটা জেনে নিয়ে তারপরে মানে আমরা আলোচনায় যাই। বিশ নভেম্বর নির্ধারণ করা হয়েছে, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এটা নির্ধারণ করেছেন। প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বে সাত বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ রায় ঘোষণার জন্য এই তারিখ নির্ধারণ করেছেন। টানা দশ দিন শুনানি শেষে আপিল বিভাগ রায়ের তারিখ ঘোষণা করল। অবশেষে ধারণা করা হচ্ছিল যে এই রায় হয়তো এই সরকারের আমলে এত দ্রুত আসবে না, নাও আসতে পারে, এটা ঝুলে থাকতে পারে। সরকার যেহেতু মানে তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে যাওয়ার উপায় নাই, সেই কারণেই ঝুলে থাকতে পারে। কিন্তু আদালত অবশেষে সিদ্ধান্ত নিয়েছেন বিশ নভেম্বর রায় দেবেন। কিন্তু রায় দেওয়ার পরে কি হবে সেটাই হচ্ছে বড় ব্যাপার। এর আগে দু হাজার এগারো সালের দশ মে তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বে আপিল বিভাগের সাত সদস্যের সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার সংবিধান থেকে বিলোপ করা হয়। তারপরে বিভিন্নভাবে আপিল, রিভিউ এই ব্যাপারগুলো চলছে, এগুলো তো আপনারা জানেন। এখন যেটা বলছিলাম যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা সংবিধানে ছিল, সেখানে যেটা ছিল সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবেন সুপ্রিম কোর্টের সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি। সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি যখন মানে এটার প্রধান হবেন, তখন এই প্রধানটা হওয়ার কথা বিচারপতি ওবায়দুল হাসানের বর্তমান সংবিধান অনুযায়ী। কিন্তু বিচারপতি ওবায়দুল হাসান তিনি গ্রেপ্তার হয়ে কারাগারে রয়েছেন, তাকে তো মানে প্রধান করার কোনো প্রশ্নই আসে না, অপশনই নেই। তাহলে কে হবেন?
প্রফেসর ইউনূস বর্তমান সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেভাবে আছে, সরকার প্রধান হিসেবে যাকে নেওয়া হবে যে অপশন রয়েছে তাতে প্রফেসর ইউনূসের তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার কোনো অপশন নেই। জুলাই সনদে যে আলোচনাটা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার গঠিত হলে কোন কোন অপশনে বাংলাদেশের নাগরিকদের মধ্য থেকে খুঁজে বের করা হবে, প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী, স্পিকার, ডেপুটি স্পিকার, এই এরকম পাঁচ সদস্যের একটা মানে দল নির্ধারণ করবেন কারা মানে আসতে পারেন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে। সেই ব্যাপারটা যেহেতু এখনও সংবিধানে আসেনি, সুতরাং পুরনো যে ব্যাপারটা সংবিধানে আছে সেটাই যদি আপিল বিভাগের রায়ের মাধ্যমে নভেম্বরে আসে, তাহলে তত্ত্বাবধায়ক সরকার প্রধান কে হবে? প্রফেসর ইউনূসের কোনো অপশন নেই। বিএনপি এরই মাঝে আহ্বান জানিয়েছে যে এই সরকারই যেন তত্ত্বাবধায়ক সরকারের মানে রোল প্লে করে, তত্ত্বাবধায়ক সরকারে কনভার্ট হয়ে যায়। এর আগে অনেক দিন আগে গত বছর আমাদের অ্যাটর্নি জেনারেল তিনি মন্তব্য করেছিলেন যে এই সরকারই তত্ত্বাবধায়ক সরকারে কনভার্ট হয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু তিনি তো মানে আমার মনে হয় যে মানে আইনের চাইতে নির্বাচন নিয়ে বেশি ব্যস্ত। তিনি বিএনপির হয়ে নির্বাচন করবেন ঝিনাইদহ থেকে, সেটা নিয়েই বেশি ব্যস্ত। তার তো ভাবা ভাবার কথা, ভাবা উচিত যে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা কিভাবে আছে সেটা ইচ্ছা করলেই আপনি পরিবর্তন করতে পারেন না। আবার সুপ্রিম কোর্টের রায়েও তত্ত্বাবধায়ক সরকার গঠনের পুরো প্রক্রিয়া বদলে যাবে এটাও হতে পারে না। রায়টা হবে এটাই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা বাতিল করা হয়েছিল সেটা আবার পুনঃসংযোজন করা হলো। সুতরাং এই সরকারের তত্ত্বাবধায়ক সরকার ফরম্যাটে যাওয়ার কোনো অপশন নেই। অপশন একটাই, এই সরকারকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করে নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে হবে। সেই ক্ষেত্রে প্রধান কে হবেন? একটা উপায় আছে, প্রধান বিচারপতি বর্তমানে যিনি আছেন রেফাত আহমেদ, তিনি যদি পদ মানে অবসর নেন, পদত্যাগ করেন, পদত্যাগ করে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি হবেন, তার প্রধান হওয়ার একটা প্রক্রিয়া হতে পারে, সেটা একটা প্রক্রিয়া হতে পারে। কিন্তু প্রফেসর ইউনূস সরকার কি চলে যাবে? এটা কি বিশ্বাসযোগ্য? চলে যাওয়ার কোনো উপায় রয়েছে? বিশ্বাসযোগ্য নয়। এরই মাঝে বিএনপির একজন আইনজীবী এই শুনানি চলাকালীন বলেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরলেও এটা পরবর্তী নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য হবে, এই নির্বাচনের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। তাহলে এই নির্বাচনের ক্ষেত্রে কিভাবে এই সরকার ফাংশন করবে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা থাকা সত্ত্বেও? সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি আপনি ফিরিয়ে আনেন তাহলে সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা নেই, তাহলে সংবিধান মানে একশো ছয় অনুচ্ছেদের যে রেফারেন্সে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছিল, তখন সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ছিল না বলেই এটা করা হয়েছিল। যখন আপনার সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসছে, তখন তো আর অন্তর্বর্তীকালীন সরকার থাকতে পারে না। তার মানে একটা বড় ধরনের সাংবিধানিক জটিলতা তৈরি হতে পারে। সেই জটিলতা থেকে কিভাবে উত্তরণ পাওয়া যাবে সেটা এখন সরকারের এবং বিভিন্ন রাজনৈতিক দলের সিদ্ধান্ত। যদিও বিভিন্ন রাজনৈতিক দলের অবস্থানগুলো এরকম আমরা সমসাময়িককালে দেখছি যে সংবিধান এগুলো তোয়াক্কা করার কিছু নেই, আমরা যেটা সিদ্ধান্ত নেব জুলাই পরবর্তী সময়ে আমরা যেটা সিদ্ধান্ত নেব সেটাই সংবিধান। সংবিধানকে ছুঁড়ে ফেলতে না পারার পরেও যখন সংবিধানের বিরুদ্ধে গিয়ে সংবিধানের বাইরের সিদ্ধান্ত নিতে চায় রাজনৈতিক দলগুলো, তখন প্রশ্ন জাগে যে রাজনৈতিক দলগুলোতে যথাযথ মানসম্পন্ন জ্ঞানসম্পন্ন আইনজীবী আছেন কিনা, যারা এটা ভাবতে পারেন অন্তত যে এই ধরনের সংবিধান বহির্ভূত সিদ্ধান্ত নিলে পরবর্তীতে সেগুলো আদালতে চ্যালেঞ্জ হবে, আর আদালতে চ্যালেঞ্জ হলে আদালতে এগুলো সব কিছু বাতিল হয়ে যাবে এবং এই কর্মকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিলেন তারা আদালতের কাঠগড়ায় যেতে বাধ্য হবেন। তার মানে জটিলতা তৈরি হচ্ছে নতুন করে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার মধ্য দিয়ে। বিশ নভেম্বরের পরে পরিস্থিতি কোন দিকে যায় সেটাই এখন দেখার বিষয়। আমরা যারা মনে করছি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হয়ে যাচ্ছে, নতুন সরকার আসছে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহতেই এবং আমরা আবার গণতন্ত্রের দিকে ফিরে যাচ্ছি, সেই ভাবনাগুলো আমার মনে হয় যে খুব সহসা বাস্তবায়িত নাও হতে পারে, আমরা অন্য কিছু দেখতে পারি। দর্শক, আপনার ভাবনা কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।